পিনাকি ভট্টাচার্যের ভিডিও সামনে আসার পরেই আমি দেখছিলাম যে কেউ একজন জাতির পিতা হওয়ার চেষ্টা করছে এবং গলা প্রচণ্ড ফুলায়ে সে দৃঢ়ভাবে বলার চেষ্টা করছে, সবাই এখনই নেমে পড়েন, হ্যাঁ এখনই লড়াই করতে হবে, সব বের হয়ে আসেন। তো আমি দেখলাম আর কি বিষয়টা যে সে নিজেকে ইতিহাসের একটা অংশ বানাতে যাচ্ছে, সে একটা ইতিহাস ঘটাতে চায়। তো এইটাই আর কি আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের সময়ে পিনাকি ভট্টাচার্য গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছিল যে এইটা একটা পাতানো ফাঁদ, সেটা বিরোধিতা করার বিষয়ে আপনারা সবাই জানেন, এবং সে ভোটও করেছিল। এবং অদ্ভুত হলো তার যারা ফলোয়ার তারা তার পক্ষেই রায় দিয়েছিল। অর্থাৎ পিনাকি ভট্টাচার্য যেরকম অনুমান করতে পারে নাই এটা একটা গণ অভ্যুত্থান হবে, তার অনুসারী যারা মাথায় গোবর ভর্তি তারাও এটাই অনুমান করেছিল এই গণ অভ্যুত্থান হবে না। কিন্তু তাদের সাথে আমাদের পার্থক্য হলো আমরা আত্মবিশ্বাসী ছিলাম যে গণ অভ্যুত্থান হবে এবং আমরা লড়াই করব ও বিজয়ী হব। তো ঠিক একইভাবে একইভাবে গতকাল রাতেও পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছে, এই দেশের কোনো মানুষ প্রয়োজন মনে করেনি তার কথায় সাড়া দেওয়া এবং তারা কেউ নেমে আসেনি। তবে আরেকটা ভিডিওতে দেখলাম একজন দেখিয়েছেন কিছু কুকুর ঘেউ ঘেউ করছে, কুকুররা নেমে পড়েছে। তো এদেশের মানুষ আর পিনাকি ভট্টাচার্যের ভাষা বুঝবে না, কুকুররা তার ভাষা বুঝবে, যে কারণে কুকুর ঘেউ ঘেউ করছে। তো স্যার বলছিলেন যে এদেশ যদি এই মুহূর্তে অস্থিতিশীল হয় তাহলে কার লাভ হয়, তাই না? কার লাভ, কে লাভবান হয়, এখান থেকে কিন্তু বিবেচনা করতে হবে যে অস্থিতিশীল হলে কার লাভ।